আসসালামু আলাইকুম। তো দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি কিন্তু খুব চমৎকার চমৎকার আমরা লেডিস শুজের কালেকশন দেখাবো। তো দর্শক, এখানে যেমন আপনারা নিজেদের জন্য নিতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনারা চাইলে আপনাদের বাবার জন্য, ভাইয়ের জন্য বা আপনাদের হাজব্যান্ডের জন্য কিন্তু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। পাশাপাশি এই পাশে কিন্তু বেবিদের কাউন্টারও আছে, চাইলে বাচ্চাদের জন্য কিন্তু দর্শক নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে থাকেন। তো আপনারা অলওয়েজ অল টাইম কিন্তু আপনারা কিন্তু বন্ধের দিন ছাড়া কিন্তু তাদের কাছ থেকে দর্শক কালেকশনগুলো পাবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আজকে কি কালেকশন থাকবে?
এই যে ডক্টর শুজ দেখাবো আজকে, দেখাবো আমাদের দোকানে কিছু ডক্টর শুজ এবং কিছু নর্মাল শুজ আর হাফ শুজ, ফুল শুজ এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমাদেরকে একটু লোকেশনটা দিয়ে দেন আপনাদের, যে কিভাবে আমরা কিনতে পারবো। দর্শক, এই হচ্ছে তাদের নাম্বার। তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দর্শক দেশের যে কোনো জায়গা থেকে তাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো আজকে খুব ফ্যাশনেবল আমরা কিন্তু শুজের কালেকশন দেখাবো। দর্শক চাইলে আপনারা তাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কালেকশনগুলো, একদম কলেজ ভার্সিটির যে কোনো বয়সের আপুরাই পড়তে পারবেন।
ডক্টর শুজটা এমন একটা দরকারি জুতা, এটা সবার জন্য একদম পারফেক্ট জুতা, অনেক কমফোর্টেবল হবে, ইনসোলটা অনেক সফট হবে, আর সোলটা একদম ফ্ল্যাট হবে, ক্র্যাপসোল হবে, স্লিপ করবে না কখনো। আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650।
প্রাইস কিন্তু এখন আরও বাড়ছে, কিন্তু আমরা আগের প্রাইসটা বলতেছি, কিন্তু প্রাইস আরও বাড়ছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমরা আগের ভিডিওতে প্রাইস দিচ্ছি 1650 টাকা, এই জন্য 1650 টাকা দিচ্ছি, 1650 টাকা প্রাইস।
ওকে, 1650।
এই যে এটা কিন্তু আপনার 1650 টাকা প্রাইস, এটা একটা ডিজাইন। তারপরে এখানে একটা গর্জিয়াস শুজ আছে, এটা হলো 2500 টাকা প্রাইস এটা।
আচ্ছা,
আর ডক্টর শুজ এগুলো হবে মাত্র 1650 টাকা প্রাইস। এগুলো অনেক সফট হবে, হালকা পাতলা, লং লাস্টিং করবে, 1650।
এগুলো চলে আসবে মাত্র 1650। আচ্ছা,
তারপরে এখানে একটা জুতো হবে মাত্র, এটার প্রাইস পড়বে মাত্র 1650 টাকা, ডক্টর শুজ হাফ শুজ এটা। তারপরে যেখানে ব্ল্যাক কালার হবে, এটা পড়বে মাত্র 1650 টাকা। আর লেডিস ডক্টর শুজ আমাদের দোকানে একদম 12 মাস পেয়ে যাবেন। আপনার ডক্টর শুজ লাগলে আমাদের দোকানে এসে পড়বেন, আপনি জুতো পাবেনই, মানে এর থেকে আরো আপডেট পাবেন অথবা জুতো পাবেনই।
একটু একটু দেখাই আমরা,
আসলে যেমন এটা শেষ হয়ে গেছে, আপনি আরেকটা পাবেন, কিন্তু ডক্টর শুজ পাবেন, সবসময় পাবেন।
খুবই আরাম হবে কিন্তু
হ্যাঁ, এটা প্রাইস আমার পড়বে 1650 টাকা।
1650।
ডক্টর শুজ নিতে হলে আমাদের দোকানে আসতে হবে, কারণ সব জায়গা থেকে বেশি কালেকশন ডক্টর শুজ আমাদের দোকানে থাকে। এটা হলো পিঙ্ক কালার, আর এটাও কিন্তু অনেক সফট হবে, পরে কমফোর্টেবল হবে ক্যাপসুলের মধ্যে। আর এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা কিন্তু কালার হবে একটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1650। তারপরে এখানে আরও ডিজাইন হবে, যেমন এটাও দুইটা কালার হবে, এটা ব্ল্যাকের মধ্যে ক্রিম কালার কম্বিনেশনে। এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। সোল থাকবে ক্র্যাপ সোলের মধ্যে, আর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। আর ভিতরে ইনসোলটা হবে 100% কমফোর্টেবল হবে। আর দেখেন ব্র্যান্ডের নাম ফেথ কালেকশন, ফেথ অর্থ বিশ্বাস, বিশ্বাস করে নেবেন, ঠকবেন না।
সেট। আচ্ছা,
কোম্পানির নামই ফেথ। এই যে এখানে একটা দেখেন, এটা doctor shoes, ladies doctor shoes, price থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, 1650 টাকা প্রাইস পড়বে।
লাক্স কালারের মধ্যে এটা 1650। আচ্ছা
আর এখানে লেডিস হাফ শুজ যেগুলো আছে এগুলো দেখাবো। যেমন এটা হলো অনেকে চাচ্ছে যে পিছনের অংশ ছাড়া হাফ শুজ চাচ্ছে, করবে আর হাঁটবে একদম ইজি থাকবে, তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। সোলটাও থাকবে অসাধারণ, স্লিপ করবে কখনো স্লিপ করবে না। এখানে তো আপনার র্যাক করা আছে, দেখেন র্যাক করা আছে, স্লিপ করবে না। আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে পাশাপাশি আরও ডিজাইন হবে, যেমন এটা ব্ল্যাক কালার হবে, দেখেন অনেক কমফোর্টেবল, সোলও একদম ফ্লেক্সিবল হবে, সোল কখন ফাটবে না, ছুটবে না, খুবই চমৎকার হবে আর অনেক কমফোর্টেবল হবে।
আচ্ছা ওকে,
এটা কিন্তু বোঝা যাচ্ছে। তারপর আমি ধরে দেখাই, দেখেন এগুলো জুতো আপনার হাতে না নিলে পায়ে না পড়লে বুঝতে পারবেন না যে কত কমফোর্টেবল। তারপরে এখানে আরো ডিজাইন হবে, যেমন এটা পিঙ্ক কালার হবে, এটা একটা কালার হবে। ডক্টর শুজ, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। আর এখন আরেকটা জুতো দেখাবো, এটা আপনার দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা পড়বে। এটাও পড়বে 1650 টাকা, এটা দুইটা কালার হবে। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এখানে কিন্তু আপনার ফ্যাশনেবল কিছু শুজ হবে, এটা ডক্টর শুজ না, মানে এটা হলো যেগুলো রাফ ইউজ করবেন ইয়াং মেয়েদের জন্য। প্রাইস থাকবে মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
কি বলেন সত্যি?
হ্যাঁ, 1250 টাকা প্রাইস। এটা হলো আপনার কালার হবে টোটাল চারটা কালার হবে। এটা হলো পিঙ্ক কালার হবে, গ্রিন কালার হবে, অ্যাশ কালার হবে, রেড কালার হবে, রেড অথবা মেরুন বলতে পারেন।
আচ্ছা,
এই যেটা, এটা টোটাল চারটা কালার হবে। আর সাইজ কিন্তু থাকবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ। আর সব ওয়ান পার্ট সোলের মধ্যে দেখেন, ওয়ান পার্ট সোল, যেটা কখনো স্লিপ করবে না, টু পার্ট হলে তো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা হবে না এরকমটা। আর খুবই চমৎকার থাকবে, এটা ভেলভেটের মধ্যে হবে, খুবই আরাম হবে।
খুবই আরাম হবে দর্শক।
আর এগুলোর মধ্যে আরো ডিজাইন হবে, যেমন এটা হবে প্যাটার্নের মধ্যে, অনেকে চাচ্ছে যে ভেলভেট চাচ্ছে না, প্যাটার্ন হিসেবে ধুলোবালুটা কম হবে এরকম।
দর্শক এটা কিন্তু পুরোটা হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনারা চাইলে পানিতে ভিজিয়েও এটা বদলাতে পারেন।
হ্যাঁ, এটা আপনার পানিতেও কিছু হবে না।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা কালার হবে, এই যে আকাশি কালার হবে, ব্ল্যাক কালার হবে, চকলেট কালার হবে, টোটাল তিনটা কালার হবে।
মিস ব্র্যান্ডের, এটাও দাম চলে আসবে 1250 করে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 1250 টাকা প্রাইস থাকবে। তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে, এটা দুইটা কালার হবে,
মিস ব্র্যান্ডের এটাও, আর এটার দামও চলে আসবে কিন্তু মাত্র।
এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো এই পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শুজ আছে।
এই পাশে অনেক ডিজাইন আছে, এখানে আরো শুজ আছে, যেমন এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস, খুবই চমৎকার।
এই যে দেখেন মাত্র 1250 টাকা।
আর এখানে ছোট হিলের মধ্যে 2 ইঞ্চি হিলের মধ্যে মানে বক্স হিলের মধ্যে শুজ আছেন অনেকে, যে এক কালার শুজ, সাদা কালার অথবা কালো কালার, তাদের জন্য এই জুতাটা খুবই কমফোর্টেবল হবে। যেমন অনেকে যারা জব করতেছেন অফিসে অথবা কোর্টের মধ্যে, তাদের কিন্তু যে ব্ল্যাক কালার শুজ প্রয়োজন হয়, হ্যাঁ অফিসিয়াল শুজ অথবা কোর্টের মধ্যে কিন্তু ওই ব্ল্যাক কালার শুজটা অ্যাডভোকেট আপুরা অনেক দরকার, মানে অনেক চাচ্ছে এটা।
অফিসিয়াল শুজ একেবারে দেখেন দর্শক, এই যে দেখেন খুব রাইট, এরকম সচরাচর পাওয়া যায় না দর্শক, আপনারা চলে আসবেন।
সব জায়গায় এই শুজটা পাবেন না, কিন্তু অনেক স্টোন, অনেক গর্জিয়াস, অনেক পেন্সিল, অনেক রকম পাই যাবেন, কিন্তু এটা পাবেন না।
রাইট
এটা কিন্তু খুব ভালো চলে এবং সবাই পরতে পারে, সবাই পরার জন্য একদম কমফোর্ট একটা জুতা।
রাইট,
এবং এটার মধ্যে আরেকটা জুতো আছে আমাদের, দেখেন এই যে এটা প্রাইস থাকবে মাত্র, এটা প্রাইস মাত্র 1600 টাকা পড়বে। এটা ওয়ান পার্ট সোলের মধ্যে খুবই কমফোর্টেবল হবে, ব্লু কালার, এটা একটা কালার আছে।
1600 টাকা। আচ্ছা,
তারপরে এখানে স্নিকার্স হবে, এই যে স্নিকার্স ফিতা ছাড়া স্নিকার্স হবে, এগুলো প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে।
2500।
এটা পড়বে 2500 টাকা প্রাইস। এগুলো হাই কোয়ালিটির জুতা এবং এখানে এগুলো পড়বে 1750 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে 1850 টাকা প্রাইস।
1750।
এটা কিন্তু আমাদের দোকানে মানে সব থেকে বেশি সেল হচ্ছে।
আচ্ছা, উপরে এগুলো কি শুজ ভাইয়া?
আর এগুলো পড়বে 1500 টাকা প্রাইস। এটা 1500 টাকা, এটা পড়বে আপনার 1650 টাকা প্রাইস।
1500 করে না? আচ্ছা আচ্ছা, তারপর
আর এটার প্রাইস কিন্তু বেড়ে গেছে, আমরা 1650 টাকা দিচ্ছি, পরবর্তীতে অবশ্যই প্রাইস আপডেট হবে।
এটা এগুলা কেমন আসবে না?
এটা প্রাইস পড়বে 1000 টাকা প্রাইস, একদম পানির দাম জলের দাম।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা করে দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
তো এই হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন কালেকশনগুলো। দর্শক প্রচুর প্রচুর নতুন শুজ চলে আসছে কিন্তু তাদের, তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
জি, এগুলো সব আজকে আসছে, এগুলো ডিসপ্লে করা হবে, একেবারে লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই ভাই আমরা দু একটা একটু ডিজাইন।
যে আমরা যেটা দেখাবো আজকে ডক্টর শুজ নিয়ে দেখাই,
আচ্ছা আচ্ছা,
লেডিস ডক্টর শুজ। এটা হলো আপনার 1650 টাকা প্রাইস পড়বে এবং এটা হলো কিন্তু ওয়ান পার্ট সোলের মধ্যে ক্র্যাপ সোল, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে পাশাপাশি কালার হবে, এই যে কালার, দুইটা কালার হবে। তারপরে এখানে আরেকটা ডিজাইন হবে।
মানে ডক্টর শুজ কি অনেক আছে আপনাদের না স্টকে?
মানে আজকে দেখাবো এটা ভিডিওটা হবে ভ্যারাইটিস হবে, সব ধরনের জুতো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এগুলোর ভিতরে দেখি ভাই এগুলো।
হ্যাঁ, এগুলো দেখাবো, যেমন এটা দুইটা কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এটা অ্যাশ কালার এবং মাস্টার কালারের মধ্যে কম্বিনেশন খুবই চমৎকার।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250।
এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস। এবং এটা হলো আপনার তিনটা কালার হবে, যেমন একটা কালার, তারপরে এখানে আরো কালার আছে।
আচ্ছা ওকে, আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ, আমি কালার দেখা যাবো, পরে সমস্যা নাই।
ওকে
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটা অ্যাশ কালার, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ। এটা ভেলভেট হবে। এটার মধ্যে মেরুন কালার হবে, মেরুন কালার।
ওকে, তো ধন্যবাদ। মেরুন কালারও হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের সুযোগ ফ্লোরে চলে আসবেন, আর এই যে এসকেলেটর দিয়ে উঠলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা ব্যাংকক বাজার।
জি।
তো দর্শক বিদায় নিচ্ছি, পাশাপাশি কিন্তু এখানে খুব চমৎকার চমৎকার কিন্তু স্নেকার ভেরিয়েশন আছে, আশা করি আপনারা কিন্তু তাদের নাম্বারে কল করে কালেকশনগুলো নিতে পারবেন। আর ভাইয়া ছিলেন আমাদের সাথে এতক্ষণ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।